Good morning. সকাল সকাল মন্দারমণির সুন্দর একটা রিসর্ট থেকে সবাইকে মন ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু হচ্ছে আজকের ব্লগটা। আজকে মোটামুটি রাতে আমরা ঘুম থেকে উঠেছি, এখন কটা বাজে? মোটামুটি 6টার মতো বাজে। রেডি হয়ে পড়েছি আমরা যাওয়ার জন্য। আর একটা জিনিস দেখাই, এইখানে একটা বেলকানি আছে। এই যে বেলকানিটা থেকে সূর্য উঠছে, দেখতে এত সুন্দর লাগছে আর দারুণ। কেমন এনজয় হলো বলো দাদা?
একদম।
আর দারুণ এনজয় হলো না?
দারুণ দারুণ।
আর মন্দারমণিতে এসে কোনোদিন আমার রাতে থাকা হয়নি, ফার্স্ট টাইম রাতে থাকলাম। তোমার রাতে থাকা হয়েছিল মন্দারমণিতে?
মন্দারমণিতে থাকা হয়নি, কিন্তু দীঘাতে থেকে।
আর দীঘাতে থাকা হয়েছে, মন্দারমণিতে প্রথমবার।
হ্যাঁ।
আর প্রথম দিনের এক্সপিরিয়েন্স দারুণ হলো। এই যে সুমনদা ফোন করছে, যেতে হবে দেরি না করে, কারণ দায়াদের মানে সোনা ফ্যাক্টরির দুদিন তিন দিন কাজ বন্ধ, বিশ্বকর্মা পুজো, তারপরের দিন আবার তার একদিন পরে। তো আজ থেকে একদম জোর কদমে শুরু হবে কাজ, নাকি?
হ্যাঁ।
একদম বিশ্রাম নেই, তো তার জন্য চলো। আর রুমটা একটু দেখে দিই। আমাদের এখানে ডবল বেড আছে, দুজন করে চারজন, কিন্তু আমরা ছিলাম তিনজন করে ছজন। আর বেডগুলোর কথা তো কোনো কথা হবে না, একদম বসলেই যেন আরাম, বুঝলে দাদা? তো এই আরাম শেষ, এবার আমাদের যেতে হবে বাড়ির দিকে। তো কথা না বাড়িয়ে চলো যাই। তো সকাল সকাল যদি এরকম সমুদ্রের পাড়ে আসা যায়, আর এই যে সমুদ্রে এরকম সুন্দর ঢেউ আসছে, আহা, মন ছুঁয়ে যায়। দাদা কেমন লাগছে বলো?
পায়।
হ্যাঁ, আর এই যে সকাল সকাল সমুদ্রের ধারে একদম একটু হাঁটাফেরা করা বা একটু মানে আনন্দ করা, কথাবার্তা বলা, এ একটা আলাদা অনুভূতি নাকি দাদা?
হ্যাঁ,
বাড়ি যেতে মন চাইছে না, কিন্তু বাড়িতে যেতে হবে, কাজে তো ফিরতে হবে।
যেতেই হবে। হ্যাঁ।
তো তারপরেও একটা ভালোবাসা। আর এই যেখান থেকে দেখাচ্ছি বিভিন্ন রকমের গেস্ট হাউসগুলো আছে, রিসোর্টগুলো আছে, আর কম বেশি সবগুলোতে এখানে না সুইমিং পুল আছে, বুঝলে দাদা? আর কম বেশি সবগুলোতেই সন্ধ্যাবেলা বক্স বাজিয়ে পার্টি টাটি হয়, আলাদা একটা মজা আর কি, রিল্যাক্স করতে আসে সবাই, একটু ঘুরতে আসে, আনন্দ করতে আসে। আর দীঘাতে দেখবেন একটু ভিড় ভাড় থাকে, একটা শান্ত নিরিবিলি জায়গা মন্দারমণি, একটু আসবে টাইম পাস করার কাছ থেকে শুরু করে তোমার সমস্ত রকম ব্যবস্থা আছে। মেন হচ্ছে money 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 যদি পকেটে থাকে তাহলে তুমি মন্দারমণিতে এসো, আর না হলে দীঘাতে গিয়ে সেই 450-500 টাকা রুম নিয়ে স্নান টান করে চলে আসো, নাকি?
এনজয়।
তো চলো, গাড়ির ড্রাইভারও চলে এসছে, আর বারবার আসছে শুনছি।
শাঁখ।
সেটা কি তুলে দেখি, তুলে দেখি শাঁখ নাকি?
হুম,
হ্যাঁ, ওই শাঁখ তো সত্যি শাঁখ, হীরা আছে, এটা তো হীরা আছে
ধরো ধরো, হীরা আছে। হুম।
নাকি?
হ্যাঁ।
এ দাদা ও ছবি তুলে নিচ্ছে। এটা সাপ মতো বড় সামনে,
হ্যাভি হ্যাভি।
দারুণ কিন্তু, দারুণ।
হ্যাঁ।
নিয়ে যাবে কি? তা ধুয়ে নাও, এখানে একটু ধুয়ে নাও এই জলটাতে, আর নাহলে চলো এতে ধুয়ে নেবো। দারুণ কিন্তু।
হ্যাঁ।
রুমের দিকে যাই, সেদিকে গাড়িও আমাদের ড্রাইভার দাদাও চলে এসছে, যেতে হবে বাড়ি, দেরি না করে এগিয়ে যাই বলো দাদা। এবার আমাদের বিদায় বেলা। আমাদের দাদা কি সমস্যা হয়েছিল দাদা?
দাদা টায়ার পাংচারটা হয়ে গেছিলো, এই টায়ারটা সারিয়ে আমরা এখন ফিট সুমনদা বেরিয়ে গেছে, এবারে আমরাও রওনা দিব।
আচ্ছা রেডি। সুমনদা কই বেরিয়ে গেছে? আচ্ছা যাত্রা পথে তাহলে কি মাছ দোকান দেখে একটা দাঁড়াবে কি?
চলো এখন কি মাছ নেবে?
আমাদের মাছ নেওয়ার প্ল্যান ছিল একটু শোনা শোনা।
মানে কি নোনা মাছ?
হ্যাঁ
চলো দেখি যেখানেও দাঁড়িয়ে যাবো।
ওকে।
একমাত্র নোনা মাছ পানি পড়লে সুস্থ সস্তা হয়, পানি পারু।
শঙ্করপুর কোথায়? পানি পারলে সস্তা হয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো দেখি না, যেখানেও দেখা যাবে। চলো
আমরা লজ থেকে বেরোচ্ছি, মানে তোমার এখান থেকে বেরোচ্ছি, রেস্টরুম থেকে বেরোচ্ছি, আর বেরোলেই সামনে এরকম বিচ আছে, জাস্ট অসাধারণ একটা ভিউ লাগছে।
বিচ রিসোর্ট খুঁজে বেরিয়ে যাচ্ছে।
এই দিক দিয়ে বেরোবো, আর ড্রাইভার দা আমাদের নিয়ে যাচ্ছে, রাস্তা জানি না, খুঁজে খুঁজে নিয়ে যাচ্ছে। আর এই যে বলতো না হগলার ঘর বলতো না, সে হগলা পাতার ঘর দেখো,
হ্যাঁ
সব হগলা পাতার ঘর করেছে।
কতটা রাস্তা, রাস্তা তো ইয়ে মানে কি দরকার যা পানি।
জলধা ব্রিজ, আমরা এখন বেরোচ্ছি জলধা ব্রিজ। আর এদিকে আমাদের দাদা বলছে যে এখান থেকে আবার দীঘা যাবে, তার নাকি মনে একটু পুলক জেগেছে। দাদা কি গো, মনে পুলক জেগেছে নাকি দীঘা যাওয়ার?
না, দীঘা মোহানো গেলে ঘুরতে গেলে ভালো হয়।
দীঘা মোহনা ধারে ঘুরতে ভালো হয়েছে না?
আর ভিউটা দেখো, ভিউটা দেখো, নৌকায়
আর ভিউ তো দারুণ এখানকার যে ভিউ, এটা এই রাস্তাটায় বাইকে যেতে হবে, এই রাস্তাগুলায়। ঠিক বলছি না বলো দাদা? গেলে তুমি প্রপার এনজয় করতে পারবে। এসছি আমরা পানি বেরোলে, সবাই বললো নাকি পানি বেরোলে মাছ সস্তা, তো দেখা যাক সস্তা কি বেশি দাম।
মাছ ঢুকেনি বলছে, মাছ তো ঢুকে।
হুম
আমরা মাছের মার্কেট ঢুকে গেছি।
হুম
এই ইলিশটা বলছে 400 টাকা,
না ইলিশ মাছ ঢুকেনি বলছে, বলছে আরও দেরি হবে মাছ আসতে।
ঢুকবে, কিন্তু এইটা বলছে 400। বুঝতে পারছো? এবার আমরা তাহলে কি নিবো কি না নিবো ডিসাইড করো। তুলসীদা কি নিবে?
না নেবো না কিছু, পালিয়ে যাবো।
তুমি নিবে?
হ্যাঁ এগরা থেকে নেবো।
ভেটকিটা কিন্তু দারুণ পেলাম, ভেটকিটা কিন্তু দারুণ পেলাম।
এ বাউলগুলো বড় আছে, নোনা বাউল, বাউলগুলো বড় আছে, কিন্তু কোনো টেস্ট নেই। আমি সেদিন লিখলি একটা 500 গ্রাম বাউল, কিছু টেস্ট নেই, শুধু আর কাঁটা নাই।
নিবি নেবো না।
বাচ্চা টাকা যারা এখানে আছে কাঁটা খাইতে পারেনি তারে হবে।
বাউলটা কি রেট নেই? এটা কী দাম আছে বাউল?
বাউল কী দাম আছে দাদা?
এবার যেতে কম হোক তোমার 2.5 কিলো যদি হয়, ধরো 7 দুগুণে 14, 7000, 3.5, 1700, 1800।
হ্যাঁ, পছন্দ হচ্ছে না বুঝলে তো।
না, 400 টাকাটা আলাদা মাছ ঘর তুলে যাবে 200, মানে আবার 90 কমে গেল, আবার 90 গেল। আচ্ছা, তাহলে ফোনপে করবো নাকি?
তোমার কত নিলে?
200 ফোনপে করবো? আচ্ছা, আমি তাহলে এটা কোথা দিকে?
এ কত হয়েছে, কত নিল কত?
এটা 1 কেজি 400 করে।
আচ্ছা,
না, সেটা সিঙ্গেলে বলতে সেটা সিঙ্গেল দিয়ে দরকার নেই। আচ্ছা, ইয়ে ইয়ে তুমি পয়সা তুলসীটা পয়সা মারবো কত বলো তো? 480 টাকা।
আমরা পৌঁছে গেছি এগরা সবাই মিলে। এখন সবার পার্কিং হবে আর সবাই যাবে। এই হচ্ছে দীপদার ছেলে। যে তুমি যেতে পারলে না, তোমার বাবা সেখানে আনন্দ করলো, কত কি আনন্দ করলো, তোমাকে নিয়ে গেল না, কি হবে বলো তো। আর এখানে আমার সাইকেল রাখা ছিল, সাইকেল বেরোচ্ছে। আর এইদিকে এটা কার বাইক গো? দাদা তোমার বাইক নাকি ওইটা? তা তুমিও কি বাড়ি চলে যাচ্ছ নাকি এখন? হ্যাঁ, দেরি আছে। একদম ইলিশ মাছ নিয়েছে আমাদের তুলসীদা। ইলিশ মাছ তার বাবা খেতে খুব পছন্দ করেন, তো বাবার জন্য ইলিশ মাছ কিনে নিয়ে যাচ্ছে এখান থেকে ডেবরা বাড়ি, সরি না তেমাথানি বাড়ি, তেমাথানি যাবে। বরফ টরফ দিয়ে সুন্দর করে প্যাক করে নিয়েছে। এ সুমনদা কোথায় গেলে গো, হারিয়ে গেলে নাকি? সুমনদা, সুমনদা এখন ঝাড়ু টাড়ু দিচ্ছে নাকি? মোটামুটি কয়েকদিনের পরে বিশ্বকর্মা পুজোর ছুটির পরে সুমনদা একদম ফুল ফর্মে কাজে লাগছে। আর আজকে তো চলবে একদম, তো এদিকে এ ভাই তো লেগে পড়েছে কাজে একদম। তো চলো আমাদেরও বাড়ি যেতে হবে, আর বাদ বাকি কথা সুমনদার সঙ্গে পরে হবে নাকি? সুমন মা এতক্ষণে খেতে বসছো তো?
হ্যাঁ, রোদ হয়েছে, তোর বালিশের ওয়ারগুলা আর মশি টসিগুলো একবার দিলাম, ঘরটার ভিতরে লাতা দিলাম।
আচ্ছা, ও ইলিশ মাছ নিয়ে এসেছি মা। হ্যাঁ ওইখানটা টাঙিয়ে দিয়েছি।
আবার ইলিশ মাছ আছে কালকার পোনা এনেছি।
কী মাছ? সে তো পরশু দিয়ে এনেছিলাম।
কালকে তো বাবা খাইনি, আমি একা খেয়েছি একটা, আরও আছে তিনটা।
আচ্ছা, এই ইলিশ মাছ আজকে রান্না করবে, দুটো এনেছি, আর টক করবে, তেঁতুল টক, বুঝতে পারলে? তো খাওয়া দাওয়া করো, আমিও চেঞ্জ টেঞ্জ করি, আমিও খেতে হবে, খেয়ে খাইনি আমি, কিছু খেতে হবে আমাকে, চা খেয়েছি খালি, কিছু খেতে হবে। কি মুড়ি আছে তো? মুড়ি কী দিয়ে খাওয়া হবে?
মুড়ি আছে, দই আছে।
কী দিয়ে খাওয়া হবে? আচ্ছা ঠিক আছে। মা মাছগুলো দেখা দেখি ঠিকঠাক আছে কিনা। ডবল কাট নাই তো? কাই ডবল কাট, সেইটা তো খুললে তো বেরিয়ে যাবে।
এগরা থেকে এনেছিস না?
যা পানি বারুল থেকে আনা হয়েছে।
পানি ফের সজীব এনেছে নাকি?
পানি সে না সঞ্জীব নেয়নি। আর এসে কাকা নিল 1 কেজি, তার বাড়ি গেল কাকা না তুলসীদা। আর আমি নেওয়া না হচ্ছিলাম, তাহলে নিয়ে নে দুটা।
মাছ তো নরম, এটা কি
সব মাছ তো নরম দেখলাম।
বড় বেথি ছিল,
হ্যাঁ সব তো বললো ভালো ভালো ভালো, ফুলকা তো একদম লাল আছে।
চিনি নি মাছের ব্যাপারে।
আমার মাছগুলো পছন্দ হয়নি ঠিকঠাক, যখন বললো তারা নিবে, আমি ভাবলাম তোরা নিয়ে নি, সবাই যখন নিচ্ছে। দেখা দেখি রক্ত রক্ত আছে নাকি মাছে। আর কি বার করছো কেন গো ইলিশ মাছের?
সেটা তো
সেরকমই তো থাকবে ইলিশ মাছের। ইলিশ মাছের তেমনি কেটে নিয়ে যাবে। বড় বড় কাটছো কেন? ছোটো ছোটো কাটো, টক করে রাখবে যে। ছোটো ছোটো করে কাটলে রাখলে তো টক করে।
ঝাল দেওয়া হবে, যেটা সবগুলো একবারে হবে।
জায়গা কই কই ইলিশ মাছের সেন্ট কই? তেল তো তুমি যে তেল দিয়েছো, আর তেল বেরোলে বুঝতে পারবে নাকি? এটা উল্টানো হয়নি। ও কী মাছ সস্তা, 100 টাকা 100 টাকা ডাক দাও টাকা। হ্যাঁ
রুই মাছ মানে গড়ে 800 লইতে পারে, 900 লইতে পারে, 1 কিলো লইতে পারে, যা হইতে পারে 100।
কোনগুলা? আমার কাছে বাহ, কত ওজন হবে?
পিস 100। এটা 850 খেতে হবে, এটা 700 খেতে হবে, এটা বি 800 খেতে হবে।
হুম, আর শুনতে হবে ভালো। বলা গেলি কি মাছ?
মামরাই মাছ খাবো আর নিরামিষ নাই তো লিলতি
আর তো নিরামিষ খাবো। হুম,
ভোলা মাছ ভোলা মাছ ইয়ে হয়েছে কি
নাই তো লিল।
বৌদি এরা লওনি কেন বড় মাছ? আরে আই লিখি তেঁতুল করে রাখি দেবো তো নাকি?
ইলিশ মাছের যে তেল ঝাল রান্না হবে, আর কত তেল তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করলে হয়ে গেলে তারপরে টমেটো দিব। আমার ঘরে আজকে ইয়ে নেই, রসুন বাড়িতে নেই, কাঁচা লঙ্কাও নেই, দু চারটা আছে। টমেটোটা দিয়ে দিলাম। আজকে তো প্রচণ্ড গরম, কালকেও গরম গেছে, আজকেও গরম, মানে রান্না করা খাওয়া বড় ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে। টমেটোটাতে লবণ একটু দিয়ে দিই, দিলে লবণটা টমেটোটা গলে যাবে। যে রোদের তাপ উঠেছে, রান্না করতেও দেরি হয়ে গেল, কোনোরকম রান্নাটা হয়ে গেলে শান্তি। এখনকার টমেটোগুলো মানে গলতে যায় না, শক্ত। মাছটা ভেজে রেখেছি গ্যাসে, তেঁতুল টক করবো। গতকালকে মাছ ছিল, সেগুলো ভেজে রেখেছি, কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে ছেঁচা হবে। টমেটো ভিতরে সাদা, মানে এখন তো সিজনের জিনিস না, এটা বেশ সিজনের জিনিস, কোনোরকম মানে পাকিয়ে দেয়, কী করে পাকাই ভগবান জানে। এটা তরকারিতে মানে গলতে যায় না। এটা এবার একটু লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, অল্প একটু হলুদ গুঁড়া দিব, কেননা মাছে তো নুন হলুদ মাখানো আছে, আর শুধু মাছের হবে, কোনো সব আলু টালু দেওয়া হবে না মাছে, শুধু মাছেরটা করা হবে। মশলা হয়ে গেছে, এবারে সর্ষে বাটা দিব।
সর্ষে বাটাটাকে জল দিয়ে মাখিয়ে দিচ্ছি, নিচে তার সর্ষের খাকাগুলা যদি আছে বা দিয়ে দিব। আমি সেরকম সাদা সর্ষে না, খাকা বেরোয়নি, এই একটু বেরিয়েছে।
এবার মোটামুটি মানে ঝোলটা ফুটে গেলেই মা মাছ দিয়ে দেবে। আর ভীষণ গরম, কোনো রকম রান্না বান্নাটা হয়ে গেলেই শান্তি। তো চলে এসছে ভাত,
এই তো আমি ভাত দাও।
ভাত এদিকে আছে শাক ভাজা, এদিকে আছে ইলিশ মাছের তেল ঝাল। ইলিশ মাছের স্বাদ নেই বাবা বলছে, তো বলছে মানে স্বাদ নাই, কারণ ইলিশ মাছ এখন বড় ইলিশ ছাড়া আমার মনে হয়নি। আর ইলিশ মাছের তেল আগে ভাতে দিলে গন্ধ মোমো করতো, মনেই হচ্ছে না। শাক ভাজা। এখন মোটামুটি বিকাল ওই 5টা 5:30টার মতো বাজে, আর বেরিয়ে পড়েছি বোনের বাড়িতে যাব। আর এই যে সাইকেলে রাখা আছে দুধ, যাও মা বসছে ওখানে। আমার বড় ভাগ্নির হয়েছে জ্বর, ছোটো ভাগ্নির জ্বর হয়েছিল তার কমেছে, আবার বড় ভাগ্নির হয়েছে জ্বর। আর জ্বরের থেকে তার গলা ইনফেকশন হয়ে গেছে গলায়, তো তার জন্য খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারছে না। তার জন্য মা বললো যে দিয়ে আয় বোনের বাড়িতে একটু দুধ। আজ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঘরে যখন আছি আর ওয়েদার যেহেতু ভালো কিন্তু প্রচুর গরম, দিয়ে আসি দুধটা। তো সেই মতো বেরিয়ে পড়েছি। তো চলো যাই। ও মা, মাতাজি দেখতে পাচ্ছ আসছি বুঝলে তো? হ্যাঁ আমি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো, আসছি। আর ভাগ্নিটাদের জন্য কিছু নিয়ে টিয়ে যাবো নাকি মা?
যাই হোক তো নিয়ে যেতে হবে, না হলে তো সব জলে যাবে গেলে।
বাবা পয়সা কই গো? ও দেখা যাক কী হয়। বোনের বাড়িতে পৌঁছে গেছি। আর জামাইবাবুর ফার্মে নতুন বাচ্চা ঢুকেছে। আজকে ঢুকেছে নাকি জামাইবাবু? কালকে বিকালে? কালকে সকালে, মানে 24 ঘন্টা হয়ে গেছে বাচ্চা। 24 ঘন্টা হয়ে গেছে বাচ্চা, দেখতে পাচ্ছ। কত বেশি বার আছে?
আছে 1500 আছে, কি মালটা আছে।
1500 পিস বাচ্চা আছে, 1530 পিস বাচ্চা। আর এটা হচ্ছে, এটা কি করে বুটিং ঘর বলে নাকি? বুটিং ঘরে এখন বাচ্চা আছে, খাবার খাচ্ছে, জল খাচ্ছে, চিৎকার করছে। আর যা আমাদের ফার্মটা দেখতে পাচ্ছ এই লম্বা এত বড়, এগুলাতে এসছে বাচ্চা। এখন মোটামুটি জামাইবাবু তাহলে আগামী 5-7 দিন তাহলে তোমার বিশ্রাম নাই, এদের পেছনে একদম লেগে থাকতে হবে।
বড় ভাগ্নে শরীরটা খারাপ, আর তার চুল বেঁধে দিচ্ছে আমার বোন।
আরে মানা দেখবি তো, একটু পরে দেখবি তো, যদি বাঘ আছে আমি যদি 300 টাকা তুই
আর এখানে আমার দুজন মানে ছোটো ভাগ্নে মোবাইল দেখছে, আর রিভু দুজন শুধু মোবাইল দেখছে। এই কুচু, তোর শরীর কেমন আছে রে তিতু?
ভালো আছে,
আর ভালো আছে তো? গলা ইনফেকশন কমেছে একটু ওষুধ তারপরে?
আমার আছে
ইনফেকশনটা আরো একটু একটু আছে, কালকে তো মাত্র ওষুধটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দুধটা গরম করে একটু গরম গরম দুধ দিয়ে তো উষ্ণ গরম গরম খেলে ভালো হবে।
গায়ের রং করিনি।
কালকে তো ডাক্তার মানে অনেকদিন থেকে ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু সেই ওষুধটা তো দেওয়া হয়নি।
আমার এইটা দিতে এইটা ভালো লাগছে, 5 টাকারটা।
প্রথমে হয়েছিল এর জ্বর হয়েছিল, তারপরে আবার তার জ্বর হলো।
আমার না 5 টাকারটা ভালো লাগছে।
বোনের বাড়ি থেকে চলে এসেছি সন্ধ্যাবেলা, তারপরে ভিডিও এডিটিং করে মানে এইসব এত কাজের প্রেশার আছে, সেই জন্য মানে কী বলবো, আর বাড়িতে এসে ভিডিও করা হয়নি। এদিকে বাবা মুড়ি ভাজতে গেছিলেন, মুড়ি ভাজা, আমি মুড়ি কী হয়েছে গো বাবা? ভালো হয়েছে? তিতুর নামা চোখের পাতার নিচে নিচে কালি পড়েছে, একদম রোগা হয়েছে, একদম রোগা হয়েছে। আমি তো চিনতে পারিনি তাকে, সে যে জামা একটা পরতে হয় টাইট দেয় না আমার, সেটা ঢল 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 করছে একদম। না এটা একটা ইনফেকশন রোগ না,
ইনফেকশন ইয়ের বৌদিরা গণেশের বউ শুকর বউ, এটা আবার কি ভাইরাস
এটা ভাইরাস। আর এটা তো ইনফেকশন হিসেবে বুঝতে পারেনি, কালকে ডাক্তার করতে লিখতে নো সে ধরলা যে ইনফেকশন হয়েছে।
বুঝতে পারিনি।
তার আগে তো ওষুধ দোকানে তো জামাবো ওষুধ আনতে হয়, তো জ্বর কই থাকে, জ্বরের ওষুধ দিতে হয়, অ্যান্টিবায়োটিক দিতে হয়, কিন্তু তার তো সমস্যা আলাদা।